দর্শক, আমরা দেখছিলাম এখানে একটি অনেক বড় সাইজের ষাঁড় গরু, আর এই গরুটি হচ্ছে আহ, রয়েছে একটি প্রত্যন্ত গ্রাম আহ, দিনাজপুর জেলার।
হ্যাঁ,
আহ, কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমরা কথা বলবো এই গরুটি নিয়ে। হামিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
আহ, কটা গরু আছে এ ধরনের আপনার কাছে?
আমার কাছে এখন আমার বাড়ি পালানো দুইটা, একটা পেজ দে, পালানো দুইটা আমার বাড়ির ভাই।
হ্যাঁ, আচ্ছা, দুটাই পালা, আপনার বাড়িরই বাচ্চা।
হ্যাঁ, এগুলো আমার বাড়িরই বাচ্চা।
আচ্ছা বা- হামিদ ভাই, আমাকে একটু বলবেন ওনার ওই যে গরুটার মাথা থেকে পিছন পর্যন্ত কতটুকু আহ, লম্বা?
হ্যাঁ, লম্বাটা, এটার লম্বাটা আছে ভাই সাড়ে নয় ফিট, সাড়ে নয় ফিট,
হ্যাঁ হ্যাঁ, সাড়ে নয় ফিট। সাড়ে নয় ফিট।
ছয় ফিটের উপরে হাইট আছে,
আচ্ছা আচ্ছা, ছয় ফিটের উপরে হাইট, মানে এ- এটা এটা বলছেন আপনি ছয় ফিট, এই যে এ- এটা, আচ্ছা, এটা হচ্ছে ছয় ফিট।
হাইট ছয় ফিট। হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখছেন আসলে আহ, অনেক বড় সাইজের একটি গরু। আর লাইফ ওয়েট করা কি আছে এটা?
লাইভ ওয়েট এর আগে করছিলাম ভাই, এর আগে করছিলাম মানে আটশো প্লাস ছিল।
আচ্ছা আচ্ছা
এখন তো অবশ্যই বাড়ছে, মানে কুরবানি পর্যন্ত তো এখন তো আরো অনেক বেশি হয়ে গেছে, এই পর্যন্ত আছে, আর লাইফ ওয়েট করি নাই।
আচ্ছা, আর লাইফ ওয়েট করেন নাই।
না না, এটা আমার বাড়ির বাচ্চা, আমার চাচার ছিল।
এটা কি আপনার বাড়ির বাচ্চা?
আমার চাচা মানে ওই যে আপনার জুলাই আগস্টের সময় যখন গন্ডগোল হলো, তখন মানে আমার চাচার কাছ থেকে আমি নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ
উনি একটু আমলিক করতো তো, মানে গরুগুলা নিয়ে মানে ফার্ম থেকে বাইর করে নিয়ে পালাচ্ছিল মানে জনগণই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তখন আমি এটা নিয়ে আসলাম বাসায়, ওনার কাছ থেকে তখন দাম দর করে আমি রাখে দিয়েছি। আমিই দিয়েছিলাম এই বাচ্চা, গাই বাচ্চা শো দিয়েছিলাম।
আচ্ছা,
বাচ্চা গাইটা তখন আমিই বিক্রি করছি, আর বাচ্চা এটাই আমি রাখে দিয়েছি।
আপনি আনে রাখে দিছেন।
জি,
আচ্ছা, তো আহ, এখন আহ, এটা হচ্ছে কয় দাঁত?
এই কেবল দুই দাঁত হয়ে তিন দাঁত হচ্ছে, তিন দাঁত হচ্ছে, এখনো চার দাঁত হয়নি।
কেবল দুই দাঁত হয়ে তিন দাঁত হচ্ছে, এখনো চার দাঁত হয় নাই। ওরে বাবা, অনেক অনেক সুন্দর।
আরো আরো একটা আছে, ওইটাও বার করে আনো।
আ- আচ্ছা, আমরা আ, আমরা দেখবো। এটা এটা একটু এটা একটু বাঁধেন, আহ, বা- বাঁধে রাখেন দেখি একটু।
এই পিছে
ওই- ওইখানে ওইখানে বাঁধেন, ওইখানে বাঁধেন।
না, ওই ওই এই পিছে আনে, হ্যাঁ হ্যাঁ, ফাঁক ফাঁকে ফাঁকে নিয়ে
আচ্ছা আচ্ছা, ফাঁকে। এটা হচ্ছে পা গুলো একটু দেখে নিই আমরা।
পা গুলো ভাই সেই পা মোটা এরকম, মানে
আচ্ছা, এটা কি শাহিওয়াল ক্রস বিটের একটু?
না, এটা এটা সাইওয়াল ক্রোজের ভিতরে পড়ে ভাই, সাইওয়াল ভাগটাই বেশি আছে।
শ- শাহিওয়াল ভাগটাই বেশি আছে না? শাহিওয়াল ভাগটাই বেশি আছে। তার মানে এটা এখন আনুমানিক ওজন আপনি আহ, বলতে যাচ্ছেন যে এক হাজার কেজি পার হয়ে গেছে?
হ্যাঁ, এক হাজার কেজি না পার হলেও মানে আর কি সেম আসে যাবে ওইরকম।
এক হাজার কেজি পার হয়ে গেছে, সেম আসা যাবে।
হুম, এগুলা তো আর লাইফ ওয়েট করা হয়নি ভাই।
হ্যাঁ,
আয় বাইরে হাম্বা দেখি পাই।
আচ্ছা,
আ আসো আব্বু আসো।
একটা একটা আর আহ, আরেকটা আছে আমরা দেখছি। আহ, এখানে ভাবিও আহ, ভাইকে হেল্প করছেন, আহ, ভাবিও ভাইকে হেল্প করছেন।
আসো না আব্বু, হাম্বা আসো।
আমরা দেখি এখানে আরেকটি গরু আছে।
ও তারটা তুই আমি দাঁড়াও।
তার লাগবে
এই যে আরেকটি,
এটা অরিজিনাল ক্রস ভাই, এটা অরিজিনাল ক্রস এটা।
এটা Original cross.
হ্যাঁ, এটা অরিজিনাল। গরুগুলার খাওয়ার দিক দিয়ে ভাই রাজা।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও করতেছি, ভিডিও ভিডিও করতেছি, ফোন দিচ্ছে। গরুটি এটা এটা মনে হয় একটু খসরামি করবে,
না খরচরামি না ভাই, মানে ওই যে ওই ওই ভাইয়ের মতো দুজনে থাকবে একসঙ্গে, ওই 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 মায়ের হয়ে গেছে যে।
একসঙ্গে থাকে। আচ্ছা, কিন্তু কিন্তু ওইটার কাছে এটা তো অনেক ছোট মনে হবে হামিদ ভাই, ওইটার কাছে এটা তো অনেক ছোট মনে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু ছোট আছে আর কি, আঠারো বিশ।
হ্যাঁ, আঠারো বিশ, আঠারো বিশ,
জি যা তুই এটা তোর
ভাগ্যিস বাঁচে গেছি।
এই
ধরাই মুশকিল।
নেই এখন ধর, এখন তোর ঢুকবি আর না নেই।
হুম হুম হুম,
বললো না যাইলে হয়।
এই না তাছাড়া বডি ভাই, এর বডি অন্যরকম।
বডি অন্যরকম না?
হ্যাঁ, ফিগারও আলাদা।
ঢুকে দাও।
ধর তো তুই বেশি কথা
আচ্ছা, একটু একটু ধরেন, আমরা একটু খালি গরুগুলোকে দেখি।
কথা দিবে না, একটু ধরতে
এই যে হামিদ ভাই, আসলে বড় গরু নেড়ে নেড়ে অভ্যাস। আচ্ছা, ওইটা ওইটা ইয়ের সঙ্গে প্যাসেজ দিয়ে দেন না ভাই, ওই যে ওই দরজাটা এবং ইয়েটার সঙ্গে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাগলা হয়ে গেছে।
দরজাটা এবং ইয়েটার সঙ্গে। হামিদ ভাই
হ্যাঁ
দরজাটা লাগা দেন, দরজাটা লাগা দেন।
দরজা লাগে একটু লুজ দিয়ে, আর একটু লুজ দিয়ে। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এখন ঠিক আছে। ওরে বাবা,
দেখছেন ভাই, বাইর করে বুঝে যাচ্ছিল না তো, ভিতরে বুঝে যাচ্ছিল না, বাইর করে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে বোঝা যাচ্ছিল না। আচ্ছা, এটার বয়স কয় দাঁত?
এটার দাঁত এখনো হয়নি ভাই, এটা দাঁত দাঁত হবে মানে আর কি দুই এক দুই মাসের মধ্যে গাজে যাবে আর কি, দাঁত ফাঁকা হয়ে গেছে।
এই এখন যাওয়া যাবে না ভিতরে।
আচ্ছা, এটা দাঁত ফাঁকা হয়েছে। এখন এটার ওয়েট কতটুকু আছে?
এটার ওয়েট এখন মোটামুটি বর্তমান
হুম,
বর্তমান ওয়েট হবে এখন এর
মাংস কতটুকু? আপনি তো মাংসের মাংসের হিসাবটা আমার বললে আপনারা ধরে দিতেন।
মাংস, এখন এখন বর্তমান মাংস এর সাড়ে সাত থেকে আট মণ, আট মণ হবে।
সাড়ে সাত থেকে আট মণ হবে? আমরা সাত মণ হিসাব যদি ধরি।
কিন্তু আমি কিন্তু ভাই আমার খাদ্যগুলো আপনি যদি দেখেন, আমি ফিড বলতে মানে কেমিক্যাল কোনো জাতীয় জিনিস খাওয়াই না, শুধু যেগুলা খাওয়াই ওগুলা যদি আপনি খাদ্যগুলা যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে গরুগুলা কি খাওয়াই আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ফিড জাতীয় বা আরও অন্য কোনো কিছু না, আমি শুধু ভুসি চক্কর দিয়ে সোয়াবিন খোল দিয়ে একটা সব মিলে একটা মিক্সচার করে আমি গরুগুলাকে খাওয়াই, আমি অন্য কোনো কিছু জিনিস খাওয়াই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এর মধ্যে মানে আর কি এই জন্য গরুগুলো আমার ওয়েট বেশি আসে। অনেক খামারিও আসে নিয়ে যায়, মানে পোষাই পাগলে তো মানে আমার গরুর জন্য পাগল হয়ে যায়, কিন্তু এগুলো এখন পালার জন্য খুব ভালো ভাই, খুবই ভালো এগুলা গরু।
হ্যাঁ, পালার জন্য ভালো আছে। এটার এখনো দাঁত যেহেতু আপনি বলছেন হয় নাই, এটা এখনো দাঁত হয় নাই।
না
দর্শক শুনছেন, বলছেন যে ওজন হচ্ছে সাড়ে সাত থেকে আট মণ মাংস, মানে লাইফ ওয়েট এটা হিসাব করা নাই।
মাংস না, এটা আমার এটা আমার নিজের একদম ছোট বাচ্চা থেকে মানুষ পালতেছি, এটা আমার বাড়ি থেকে।
আর
ওর মা এই যে এই গাইটা, ওর ভাই আবার একটা আছে ভাই, হ্যাঁ ওই যে ওর ভাই আছে, ওর ছোট ভাই, এর মা এইটা।
আচ্ছা আছে, আচ্ছা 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 আচ্ছা। তো এখন আমাকে বলেন এটার কত দাম রাখছেন এই এই গরুটা?
আসলে পছন্দজনকের ব্যাপার তো, দামের জন্য আর কি ওটা ঠেকবে না ভাই।
ঠেকবে না?
না, আমার একটু প্রয়োজন আছে, আমি একটা মানে যে কোনো একটা মানে ইয়ে মানে একটা ইয়ে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটা জিনিস নিচ্ছি, এই কারণে মানে আর কি দ্রুত আজকে যে কোনো ভাই ব্রাদার সুব্যক্তি যদি না নেয় তারপরেও আমি হাটে নিয়ে বেচবো, আমার যেহেতু প্রয়োজন আছে আর কি, এই জন্যই মানে আর কি আমি জিনিসটা আর কি একটু করলাম।
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন আছে।
দেখতে যদি খামারের মধ্যে যদি যায় কেউ তো কাটে ফেলবে, আর আমার ইচ্ছা কি মানে আমি কাটতে দিব না এই গরু এখনই না, এই জন্য মানে আর কি দেখতেছি কোনো খামারু ভাইটাই যদি কেউ যদি নিতে চায়, এই জন্যই মানে আর কি আমি লাইনে দিচ্ছি আর কি এটাই।
হ্যাঁ, এগুলো এখনই কাটতে দিবেন না, নিতে চায়। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনি বলছেন যে আলোচনা সাপেক্ষে আপনি এগুলোর দাম নির্ধারণ করবেন,
হ্যাঁ, অসুবিধা হবে না গরুগুলা মনে করেন এটা মোটামুটি
কিন্তু বাজারের বাইরে তো আপনি যাইতে পারবেন না।
না না বাজারে বাইরে আর এটা আমি স্বপ্নও দেখি না ভাই, বাজার অনুযায়ী
হ্যাঁ, বাজার অনুযায়ী যেটা দাম হবে ওইটাই দিতে হবে।
দাম হবে ওইটাই দিতে হবে।
যেহেতু আপনি বলছেন যে হাটে বিক্রি করবেন, তাই তো?
হুম, এখন হাটে হোক আর কেউ যদি
না, কেউ যদি অনলাইন নিল তো নিল, আর না হলে তো আপনাকে হাটে বিক্রি করতে, আর হাটে বিক্রি করতে গেলে আপনাকে বাজার অনুযায়ী বিক্রি করতে হবে, তাই তো?
হ্যাঁ হাটে বিক্রি না,
আচ্ছা, তাহলে দর্শক আমরা দেখলাম এই একটি গরু আর এই একটি গরু, দুটি গরু আছে এখানে। এটাকে ঢুকা দেন, এটাকে ঢুকা দেন, আমরা ওইটা নিয়ে একটু কথা বলবো।
নাগা ঘর নাগা
পেঁচা আটকে গেছে আর দাঁড়া, ঢিল দেওয়া না, আটকে গেছে না এটা।
নাগা ঘর নাগা যা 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 হ্যাঁ
হুম, এই যে ঢুকে গেল ভিতরে। এই হচ্ছে
গরুর সিনা খুব ভালো ভাই, বডি খুব ভালো, খুবই ভালো গরু।
বডি,
এরকম বডি আমার আমার জীবনে মনে হয় আমার গরু এরকম পালতে পারবো কিনা আর মানে সন্দেহ আছে এই জাতের গরু পাবো কিনা।
সন্দেহ আছে এই জাতের গরু না? আচ্ছা, এটাও কি আপনি বলছেন যে আলোচনা সাপেক্ষে আপনি এটার দাম নির্ধারণ করবেন?
হ্যাঁ, বর্তমান আমি এটা এটা বর্তমান আপনাকে বলি ভাই, এই গরুটার দাম আমি রাখছিলাম দুইশো তিনশো আশি পর্যন্ত রাখছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এক ভাই দাম বলছিল দুই তিনশো বিশ পর্যন্ত, তো উনি আমাকে বায়না দিয়ে পাঠাইতে চাইছিল, আমি বললাম আপনার কাছে ঠেকবে না যেহেতু আমার এর আছে, তা উনি কিন্তু আর টাকাটা পাঠায়নি, আমি এই কারণে আর বেচি নাই আর কি, দুই মাস আগের কথা এটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিনশো আশি পর্যন্ত দাম উঠছিল।
না, আমি চাইছিলাম শেষ পর্যন্ত, আর উনি আমাকে দাম বলছিল তিনশো বিশ পর্যন্ত, বিশ পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ, তিনশো বিশ পর্যন্ত দাম বলছিল।
হ্যাঁ, বিশ পর্যন্ত দাম বলে তখন আমাকে বললো ভাই যে টাকা কি পাঠাবো? আমি বললাম ভাই ওই দামে তো দিব না, তা কি হলে বেচবেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম ঠিক আছে, আপনি আগে উনার একটা লোক পাঠানোর কথা ছিল, তো উনি আর পাঠাইলো না।
আচ্ছা,
ও বলতেছে কি ভাই আর পাঠাবো না, তো গরু আমি আপনার কাছে নিলাম।
হ্যাঁ,
ও আর পরে আমার সঙ্গে যোগাযোগ করিনি, আমি গরুও আর দিতে পারিনি।
আচ্ছা। তাহলে আপনি এখন এটাও এটাও যদি মনে করেন যে বিক্রি অনলাইনে বিক্রি হলে তো ভালো। আল্লাহ, আপনি বলতেছেন যে পালার জন্য আপনি এগুলো রাখতে চাচ্ছেন।
ভাই গরুটা যে পালবে এর মতো শান্ত গরু না।
হ্যাঁ
এই যে দেখেন আমি এই পিছিয়ে ঢুকবো, এই দিক দিয়ে বাইরে যাবো, তারপরেও কিছু করবো, এত শান্ত গরু, মানে যেরকম মানে নিজের সন্তানের মতো আমি গরুটা ইয়ে করি, কোনো কিছু বলবো না, যেভাবেই বলবেন এখানে।
হ্যাঁ, তাই? আরে বাবা, হ্যাঁ
আর এর যে পিঠ চওড়া ভাই, মানে একজনকে শুয়ে থাকা যাবে তারপরেও পড়বে না কেউ, ঘুমাই গেলে, এত চওড়া, এরকম হয় না।
হ্যাঁ, তারপর আচ্ছা আচ্ছা,
এখনো জায়গাটা দেখেন, এখনো মাংস ধরার মতো জায়গা দেখেন, দেখেন এই যে চামড়া দেখছেন, এগুলাতে এগুলাতে তো সাধারণত অনেক ঢিল থাকে, টাইট থাকে, এগুলা এগুলা এগুলাতে দেখেন, দেখছেন কেমন টাইট ঢিল আসছে।
হুম, অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা এখন অনেক জায়গা আছে।
আচ্ছা, অনেক জায়গা আছে।
হুম,
তো ঠিক আছে হামিদ ভাই, আমরা তো গরুটা দেখলাম। আল্লাহ, কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই কিনবে।
হ্যাঁ, কোনো সুবা ব্যক্তি যদি পোড়া পালার জন্য থাকে ভাই, দামে থাকবে না।
হ্যাঁ,
মানুষের থেকে যদি দুই হাজার পাঁচ হাজার কম হয় তারপরেও ওনাকে আমি দিব।
মানে পালার জন্য
যেহেতু কখনো কোনোদিনও যদি আমি যে ব্যবসা করি, যদি যাই, যদি দেখতে পারি আমার গরুটা আছে খামারে, এইটুকুই আমি শান্তি পাবো।
শান্তি পাবেন। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন তাহলে।
আমার নাম্বার দুইটা আছে, কিন্তু যে কোনো একটা বলে দিই, zero one seven double five four double six one double nine,
হ্যাঁ, zero one seven double five four double six one double nine, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ,
দর্শক, আমরা দেখলাম আজকে যে গরু দুটি ছিল হামিদ ভাইয়ের বাসায়, আমরা সেই গরু দুটির তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখবেন, দেখলেই ভালো লাগবে এবং দেখে শুনে বুঝে কিনবেন।
নাভিও খুব ভালো ভাই, নাভি এর এর মতো নাভি হয় না। সিনাটার মধ্যে দেখেন এখনো যে সিনার যে চামড়া দেখেন, জায়গা কত বড় আছে দেখেন জায়গা,
এর মতো না। হ্যাঁ, হুম, এখনো জায়গা আছে, এখনো জায়গা আছে। ধন্যবাদ।
মানে এর থেকে রূপে গরু আর হয় না আর কি। খরচের মধ্যে সাইওয়াল ভাগটা বেশি আছে, যে এর মতো খরচ একদম মানে মানুষের মতো চিটারি কথা বলা যাবে না ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা অরিজিনাল সাইওয়ালও কেউ বলে ঢুকে দিতে পারে, কিন্তু আমি ওইটা বলবো না, কারণ আমার বাড়ির বাচ্চা, আমি মিথ্যা কথা বলে দিব না কাউকে।
ঢুকা দিতে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
যা যা
হুম, <laughs>
জায়গা তুই চলে যা, তুই ঢুক ঢুক,
না দিবি
হ্যাঁ,
তুই ঢুক ঢুক ঢুক।
ও পানি খাবি, পানি।
মানে খাদ্যর জন্য খুব ইয়ে ভাই, খাওয়া দিয়ে একে যদি আপনি খাইতে খাইতে যদি একটুখানি পেশাবের সময়টা দেন, খাওয়াটা থাকবে না।
হ্যাঁ, খাওয়া এত খায়, হ্যাঁ,
এত খায়, এত খাওয়া ভালো। এই যে দেখেন খাওয়ার জন্য দেখেন করতেছে কেমন রুচি আছে খুব।
রুচি।
যা যা, বের বের, ঢুকা আগে। বের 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 বের, হাট।
হুম,
আরে তো পেটের সমস্যা আছে।
রুচি আছে ভাই, খুবই রুচি গরু খাওয়া,
প্রচুর রুচি আছে।
যা যা যা।
মানে আমরা গরিব মানুষ খাওয়াইতে পারি না, এটাই হচ্ছে বড় জিনিস আর কি।
হুম,
হ্যাঁ হ্যাঁ, বাছার নেটের পেটে লাগেছে, মেয়েটা কঠিন খারাপ, কঠিন খারাপ।
নাই না, আয় আয়, এই হ্যাঁ,
খাবো তুই আইস নেট পেটার জন্য।
পা পা পেঁচে গেছে, পা পেঁচে গেছে।
এইটা আগে ঢুকাই, তারপর
মূর্খ না এটা, এটা মূর্খ না হলে এরকম কাজ হয়।
হ্যাঁ, হয়েছে হয়েছে।
এখন খুললাম।
ও ভেতর নিয়ে আয় ভাইয়া, ভেতর নিয়ে আয়।